নমস্কার বন্ধুরা, ভৌতিক রহস্য চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আর একটা নতুন গল্প নিয়ে এসেছি। গল্পটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচিত সুহাসিনী মাসিমা। তাহলে চলো বেশি দেরি না করে গল্পটি শুরু করা যাক। সুহাসিনী মাসিমাকে আমি দেখিনি, কিন্তু খুব ছোট বয়সে যখনই মামার বাড়ি যেতুম তখন সকলের মুখে মুখে থাকতো সুহাসিনী মাসিমার নাম। সুহাস কি চমৎকার বনে, এই বয়সে কি সুন্দর বনুনির হাত। সুহাসিনী বললে, এসো দিদি বসো। বেশ মেয়ে সুহাসিনী। সেবার সুহাসিনীকে নেমন্তন্ন করে খাওয়ালুম পূর্ণিমার দিন। সুহাসিনী ওসব অন্যায্য দেখতে পারে না, তাই জন্যে তো মায়ের সঙ্গে বনে না। সুহাসিনী গ্রামের সকলের যেন চোখের মণি। সুহাসিনী মাসিমা সম্বন্ধে কথা বলবার সময় সবারই, অর্থাৎ আমার বুড়ি দিদিমার, গুণ দিদিমার, মাসিমাদের, মায়ের, মামাদের গলার সুর বদলে যেত, চোখে কী রকমের আলাদা ভাব দেখা যেত। আর একটা কথা, রূপের কথা উঠলে বলতো আগে সুহাসিনী মাসিমার কথা, অমন রূপ কারো হয় না, কেউ কখনো দেখেনি। শুনে শুনে আমার মনে অত্যন্ত কৌতূহল হলো যে সুহাসিনী মাসিমাকে একবার দেখব, দেখতেই হবে। দিদিমাকে একদিন বললুম, সুহাসিনী মাসিমা আমি একদিন দেখতে যাব।
কেন রে? এখানে কোথায় সে তো ওই কানাই মামার বোন, ও পাড়ার মুখুজ্জেদের দোতলা বাড়ি পুকুর ধারের, দেখিসনি? তা সুহাস তো এখন এখানে নেই, শ্বশুর বাড়ি গিয়েছে।
বিয়ে হয়ে গিয়েছে বুঝি?
তা হবে না, 19-20 বছর বয়স হলো, বিয়ে কোন কালে হয়েছে।
সুহাসিনী মাসিমার বিয়ে হওয়ার কথাটা যেন খুব ভালো লাগলো না। কেন ভালো লাগলো না তা কী করে বলবো? আমার বয়স 9 বছর আর সুহাসিনী মাসিমার বয়স 19-20। বিয়ে হলেই বা আমার কী, না হলেই বা আমার কী?
মামার বাড়িতে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের ছুটিতে যাই, কিন্তু কোনোবার সুহাসিনী মাসিমার সঙ্গে আমার দেখা হয়নি। হয় তিনি বৈশাখ মাসের মাঝামাঝি চলে গিয়েছেন, নয়তো তিনি আসবেন শ্রাবণ মাসে শ্বশুরবাড়ি থেকে। ফাল্গুন মাসে এসেছিল সুহাস, বোশেখ মাসে চলে গেল। আজকাল থাকে ভালো জায়গায়। যেমন রং তেমনি রূপ, যেন একেবারে ফেটে পড়ছে। অন্য লোকের প্রশ্নের উত্তরে দিদিমা কিংবা আমার মাসিমারা এ ধরনের কথা বলতেন, শুনতে পেতাম। আমি কোনো প্রশ্ন এ সম্বন্ধে বড় একটা করতুম না, অথচ ইচ্ছে হতো সুহাস মাসিমার সম্বন্ধে আরও কিছু জানবার, আরও অনেক কথা শোনবার, কিন্তু কেমন যেন লজ্জায় গলার কথা আটকে যেত, জিজ্ঞেস করতে পারতুম না। না, তা কী করে থাকবে, সুহাসিনী না হলে শ্বশুরবাড়ির একদিন চলে না, কাজেই চলে যেতেই হলো। এই এলো জ্যৈষ্ঠী মাসে, আম কাঁঠাল খেয়ে যাবার তো ইচ্ছে ছিল। শাশুড়ি বলে,
বৌমা এখানে না থাকলে যেন হাত পা নড়ে না। বৌমার মুখ সকালে উঠে না দেখলে কাজে মন বসাতে পারিনি।
তাই ছেলে পাঠিয়ে নিয়ে গেল। একদিন কি হলো জানো? দুপুরবেলা সুহাসের ফিট হয়েছে শুনে ছুটে গিয়ে দেখি রান্নাঘরের সামনের সানের রোয়াকে সুহাস অজ্ঞান হয়ে পড়ে রয়েছে, আর তার মাথায় জল ঢালা হচ্ছে। মাথায় একরাশ কালো কুচকুচে ভিজে চুল, দেহ এলিয়ে পড়ে আছে। অমন রূপ কখনো দেখেনি মানুষের। কী রূপ ফুটেছে সুহাসের, সত্যি! সুহাস মাসিমার রূপের ও গুণের প্রশংসায় এই গ্রামের সবাই পঞ্চমুখ। তারা জীবনে যেন এমন মেয়ে আর দেখেনি। ওদের মুখে মুখে সুহাসিনী মাসিমাও আমার মনে অত্যন্ত বেড়েই চলেছে। কল্পনায়, চোখের দেখায় নয়। অল্প বয়সে যখন মনের আকাশ একেবারে শূন্য, তখন লোকের মুখে শুনে শুনে ধীরে ধীরে একটি আদর্শ নারী মূর্তি আমার মনে গড়ে উঠেছিল। বহুকাল পর্যন্ত এই মানসী নারী প্রতিমার কোষ্ঠী পাথরে বাস্তব জীবনে দৃষ্ট সমস্ত নারীর রূপ ও গুণ যাচাই করে নিতাম, অনেকটা নিজের অজ্ঞাতসারেই বোধহয়।
সে মানসী প্রতিমা ও আদর্শ নারী ছিলেন সুহাসিনী মাসিমা, যাকে কখনো চোখে দেখলুম না। তখন কলেজে পড়ি, কী একটা ছুটিতে মামার বাড়ি গিয়েছি। তখন অনেকটা গম্ভীর হয়ে পড়েছি আগেকার চেয়ে এবং রান্নাঘরের কোণে বসে দিদিমা ও মাসিমাদের মুখে মেয়েলি গল্প শোনার চেয়ে চণ্ডীমণ্ডপে মেজদাদু ও মামাদের সঙ্গে জার্মান যুদ্ধের আলোচনা ও সে সম্বন্ধে নিজের সদ্য অধীত লজের মডার্ন ইউরোপের ঐতিহাসিক জ্ঞান সগর্বে প্রদর্শন করবার ঝোঁক তখন অনেক বেশি। সকালবেলা আমি সমবেত দু পাঁচজন লোকের সামনে বিসমার্কের রাজনীতি ও জীবনী লজের মডার্ন ইউরোপ অনুযায়ী সোৎসাহে বর্ণনা করছি। এমন সময়ে ও পাড়ার কানাই মামা, সুহাসিনী মাসিমার ছোট ভাই, এসে সেখানে দাঁড়াল। মেজদাদু জিজ্ঞেস করলেন, কী কানাই, কবে এলে কলকাতা থেকে? কানাই বললে, আজই এলুম কাকাবাবু। দিদি আজ ও বেলার ট্রেনে আসবে কি না? দাদাবাবু 15 দিনের ছুটি নিয়ে আসবেন, তাই আমি সকালের গাড়িতে চলে এলুম স্টেশনে গাড়ি পাঠানোর ব্যবস্থা করতে। শুনে মনে কেমন একটা আনন্দ উত্তেজনা অনুভব করলুম। সুহাসিনী মাসিমা আসবেন আজই, দেখব। এতকাল পরে সুহাসিনী মাসিমার সঙ্গে চাক্ষুষ দেখা হবে। আমার মনের সেই মানসী প্রতিমা সুহাসিনী মাসিমা। তারপর আবার নিজেই আশ্চর্য হয়ে গেলুম নিজের মনের ভাবে। আসেন আসুন, না আসেন না আসুন, আমার কী তাতে? অথচ সন্ধ্যাবেলার দিকে কাঁটাতলাটায় পায়চারি করছিল, বোধহয় কিছু উৎসুকভাবেই। এই পথ দিয়েই সুহাসিনী মাসিমার গরুর গাড়ি স্টেশন থেকে আসবে, এই একমাত্র পথ। সন্ধ্যার কিছু আগে গরুর গাড়ি স্টেশন থেকে ফিরে এলো। কানাই মামার ছোট ভাই বীরু তাতে বসে। জিজ্ঞেস করলুম, কোথায় গিয়েছিলি রে বীরু?
গাড়ি গিয়েছিল কোথায়? বীরু বললে, স্টেশনে। বড় দিদির আসবার কথা ছিল, এলো না। বললুম, রাত্রে ট্রেনে আসতে পারেন তো? না, তা আসবেন না। অন্ধকার রাত, মেঠো পথ দিয়ে আসা, রাত্রের গাড়িতে কখনো আসবেন না, কথাই আছে। গাড়ি চলে গেল। জীবনের গত 10 বছরের মধ্যে, তখন আমার বয়স ছিল 9, এখন 19, এই প্রথমবার সুহাসিনী মাসিমাকে দেখবার সুযোগ ঘটবার উপক্রম হয়েছিল, কিন্তু উপক্রম হয়েই থেকে গেল, ঘটল না। সেদিন কেন, তারপর প্রায় এক মাস সেখানে ছিলাম, সুহাসিনী মাসিমা তার মধ্যেও আসেননি। কলেজ থেকে বার হয়ে ক্রমে চাকরিতে ঢুকে পড়লুম। বয়স হয়েছে 24। 16 বছর কেটে গিয়েছে বাল্যের সেই মামার বাড়ির দিনগুলি থেকে। দিদিমা বেঁচে নেই। মামার বাড়ি যাওয়া আগের চেয়ে অনেক কমে গিয়েছে। সুহাসিনী মাসিমার কথা শুনতে পাই কেবল আমার মাসিদের মুখে, তাও তত বেশি করে নয় বা তত ঘন ঘন নয়। বাল্যকালে যেমন দিদিমার মুখে থেকে শুনতাম। কিন্তু তা বলে সুহাসিনী মাসিমা কি আমার মনে ছোট হয়ে গিয়েছিলেন? আশ্চর্যের বিষয় তা মোটেই নয়। বাল্যের সেই মানসী প্রতিমা যেমন তেমনই ছিল, তার রূপের কথাও এতটুকু ম্লান হয়নি। বন্ধুবান্ধবদের বিয়েতে নিমন্ত্রিত হয়ে গিয়ে কত নববধূকে সেই মানসী প্রতিমার কষ্টি পাথরের যাচাই করতে গিয়ে তাদের প্রতি অবিচার করেছি। বয়স যখন 30-32, তখন কলকাতায় এসে থাকতে হলো কার্য উপলক্ষে। একদিন আমার মামার মুখে কথায় কথায় শুনলাম, সুহাসিনী মাসিমার স্বামী এখন বড় ইঞ্জিনিয়ার, অনেক টাকা রোজগার করেন, বাগবাজারের নবীন বোসের লেনে সম্প্রতি বাসা করে আছেন। এমন কি মামা বললেন, যাবি একদিন? সুহাস দিদির সঙ্গে আমারও অনেক দিন দেখা হয়নি, তুই কখনো দেখেছিস কি? চল কাল যাওয়া যাক, ঠিকানাটা আমার ডায়েরিতে লেখা আছে। পরদিন আমার কি একটা গুরুতর কাজ ছিল, তাতেই যাওয়া হলো না। মামাও আর সে সম্বন্ধে কোনো কথা উত্থাপন করলেন না।
আমি ইচ্ছে করলে একাই যেতে পারতাম, মামা ঠিকানাটা আমায় বলেছিলেন তারপর। কিন্তু তারা আমায় কেউ চেনে না, এ অবস্থায় যেচে সেখানে যেতে বাধল। আরও বছর 2-3 কেটে গেল। আমার বয়স 34, সংসারী মানুষ, ছেলেপুলে হয়ে পড়েছে অনেকগুলি। পশ্চিমের কর্মস্থান থেকে দেশে ঘন ঘন আসা ঘটে না। এ সময় একবার মামার বাড়ির গ্রামের কানাই মামার সঙ্গে জামালপুর স্টেশনে দেখা। কানাই মামার বাল্যবন্ধু এবং সুহাসিনী মাসিমার ছোট ভাই। কি হ্যাঁ কানাই মামা যে, এখানে কোথায়? আরে শচীন যে, তুমি কোথায়? আমি এখানে আছি, বছরখানেক ওয়ার্কশপে কাজ করি। বেশ বেশ, বাসা করে মেয়ে ছেলে নিয়ে আছো? না, দিদি মুঙ্গেরে রয়েছে কি না, জামাইবাবুর শরীর খারাপ, চেঞ্জে এসেছে, সেখানে থেকেই যাতায়াত করি। এসো না একদিন, বেলুন বাজারে গঙ্গার কাছেই। কবে আসবে? আমি থাকি সাহেবগঞ্জে, সর্বদা মুঙ্গেরের দিকে যাওয়া ঘটে না। তবু কানাইয়ের কাছে কথা দিলাম একদিন সুহাসিনী মাসিমার বাসায় যাব মুঙ্গেরে। সেটা কর্তব্য তো বটে, দেশের লোক অসুস্থ হয়ে রয়েছেন দূরদেশে, আমরা যখন এদেশে প্রবাসী, যাওয়া বা দেখাশোনা করা তো উচিতই। সাহেবগঞ্জে ফিরে এসে স্ত্রীকে কথাটা বলতে সেও খুব উৎসাহ দেখালো। বললে, চলো না মাসিমার সঙ্গে দেখা করে সীতাকুণ্ডে স্নান করে আসা যাবে। কখনো মুঙ্গেরে যাইনি, ভালোই হলো, চলো মকর সংক্রান্তির ছুটিতে। এ কথা ঠিকই যে এই দীর্ঘ 26 বৎসর পরে সুহাসিনী মাসিমাকে দেখবার সে বাল্য ও প্রথম যৌবন দিনের আগ্রহ ছিল না। তবুও কৌতূহলে এবং মনের পুরনো অভ্যাসের বশে একদিন মুঙ্গেরে গিয়ে ওর সঙ্গে দেখা করবার সংকল্প করলুম। কিন্তু পুনরায় বাধা পড়ল। পৌষ মাসের শেষের দিকে সাহেবগঞ্জে ভীষণ কলেরার প্রাদুর্ভাব হলো। আমি ছুটি নিয়ে সপরিবারে দেশে পালালুম। দিন 19-20 পরে যখন ফিরলুম তখন মকর সংক্রান্তি পার হয়ে গিয়েছে, মুঙ্গেরে যাওয়ার কথাও চাপা পড়ে গিয়েছে। এর মাস চার পরে আবার কানাইয়ের সঙ্গে দেখা জামালপুরে।
বললে, ওহে, তোমরা কই গেলে না? তোমাকে খবর দেব ভেবেছিলুম। কী বিপদ যে গেল! জামাইবাবু মারা গেলেন ও মাসের 17য়।
সুহাসিনী মাসিমা বিধবা।
বললুম, ওর এখনও কি? না না, দেওর এসে নিয়ে গেল শ্বশুরবাড়ি। মস্ত ডাক্তার দেওর, অ্যাসিস্ট্যান্ট সার্জন, গভর্নমেন্ট সার্ভিস করে। জামাইবাবুর চেয়ে অনেক ছোট।
এইবার 4-5 বছরের ব্যবধান, যখন সুহাসিনী মাসিমার কথা কারোর কাছে শুনিনি। তারপর একদিন আমার মাসিমা কাশী থেকে এলেন। বাল্যকালের সে দিনটি থেকে কতকাল চলে গিয়েছে। যে মাসিমা তখন ছিলেন তরুণী, তিনি এখন কাশীবাসিনী। আমারও বয়স 39। মাসিমা বললেন, দশাশ্বমেধ ঘাটে রোজ সুহাসিনীর সঙ্গে দেখা হতো কি না। চমৎকার মেয়ে সুহাসিনী দিদি। ওর সঙ্গে মিশে সময় যে কোথা দিয়ে কেটে যেত। মস্ত বড় সাধুর কাছে দীক্ষা নিয়েছে, কী সুন্দর গীতার ব্যাখ্যা করে। ওর মুখে গীতাপাঠ শুনতে শুনতে রাত যে কত হচ্ছে তা ভুলেই যেতুম। আহা, কী মেয়ে সুহাসিনী দিদি।
বহুকাল পরে সুহাসিনী মাসিমার আবার উচ্ছ্বসিত প্রশংসা শুনলাম। সুহাসিনী মাসিমা চিরকাল লোকের প্রশংসা কুড়িয়ে গেল। কপাল এক একজনের। আমার ঠোঁটের আগায় এ প্রশ্ন কতবার এলো, সুহাসিনী মাসিমা আজকাল দেখতে কেমন? বহুকাল তার রূপের প্রশংসা কারোর মুখে শুনিনি, কিন্তু আমার মনের সেই বাল্যকালে গড়া মানসী রূপসীর সমানই ছিলেন। বাল্যে তিনি ছিলেন শুধু রূপবতী, এখন রূপের সঙ্গে যোগ হলো আধ্যাত্মিকতা। সুহাসিনী মাসিমা একেবারে দেবী হয়ে উঠলেন আমার মনে। সুহাসিনী মাসিমা একেবারে দেবী হয়ে উঠলেন আমার মনে। আর এটাও মনে রাখতে হবে, দেবীদের মধ্যে সবাই তরুণী, বৃদ্ধা দেবী কেউ নেই। পরের বছরই আমার চাকরির কাজে আমায় কাশী যেতে হলো 3-4 দিনের জন্যে। আমার বয়স 40। মাসিমা যে বাড়িটাতে থাকতেন সেখানে মামার বাড়ির গ্রামের আর একজন বৃদ্ধা থাকতেন। তার নাম তারকের মা। তিনি জাতে কৈবর্ত। তার ছেলে তারকের নৈহাটিতে বড় দোকান আছে। আমার উপর ভাব পড়ল তারকের মায়ের কাছ থেকে মাসিমার একটা হাত বাক্স নিয়ে দেশে পাঠিয়ে দেওয়া।
বেলা 10টা। মন্দিরাদি দর্শন করার পরে দশাশ্বমেধ ঘাটে স্নান করতে নামছি। সঙ্গে আছে তারকের মা। তারকের মা স্নানার্থীদের ভিড়ের মধ্যে কাকে সম্বোধন করে বললে,
দিদি ঠাকরুনের আজ যে সকাল সকাল হয়ে গেল?
যাকে উদ্দেশ্য করে বলা গেল তিনি কি উত্তর দিলেন আমি ভালো করে শোনার আগেই তারকের মা আমার দিকে চেয়ে বললে,
চিনতে পারলে না শচীন? আমাদের গাঁয়ের কানাইয়ের দিদি সুহাসিনী, চেনো না?
বোধহয় একটু অন্যমনস্ক ছিলাম। কথাটা কানে যেতেই চমকে উঠে দেখি একজন মুণ্ডিতমস্তক স্থূলকায়া বৃদ্ধা এক ঘটি জল হাতে সিক্ত বসনে উঠে চলে যাচ্ছে। ফর্সা রং জ্বলে গেলে যেমন হয় গায়ের রং তেমনি। মুখের চামড়া কুঁচকে গিয়েছে। নিতান্ত নির্বোধ নিরীহ পাড়াগাঁয়ের বুড়িদের মতো মুখের চোখের ভাব। সেই সুহাসিনী মাসিমা। আমি কী আশা করেছিলুম এই সুদীর্ঘ 30 বছর পরেও সুহাসিনী মাসিমাকে রূপসী যুবতী দেখতে পাব। তবে কেন যে ভীষণ আশ্চর্য হয়ে গেলুম, কেন যে মন হঠাৎ ভারাক্রান্ত হয়ে উঠল কে জানে। বড় ক্লান্ত বোধ করলুম, ভীষণ ক্লান্ত ও নিরুৎসাহ। ভাবলুম কাশীর কাজ তো মিটে গিয়েছে, মাসিমার বাক্সটা নিয়ে ওবেলার ট্রেনেই চলে যাব। থেকে মিছিমিছি সময় নষ্ট। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। আবার দেখা হবে নতুন কোনো গল্পে। গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো নতুন গল্প পাওয়ার জন্য। তাহলে আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন গল্প নিয়ে। আজকের মতো বিদায়।